নমস্কার বন্ধুরা, আজ আমি দেখব আপনাদের মনের গভীরে যে ব্যক্তি রয়েছেন তার প্রকৃত অনুভূতি কি আপনাদেরকে নিয়ে। তিনি কি আপনাদের কাছে আসতে চান? তিনি এই মুহূর্তে আপনাদের সম্পর্কে এবং এই সম্পর্ক নিয়ে ঠিক কি ভাবছেন? তো চলুন জেনে নেওয়া যাক। অন্যান্য বারের মতন এবারেও রয়েছে দুটো পাইল, আপনারা যেটার সাথে কানেক্ট করতে পারছেন সেটাকে বেছে নিন। তো নাম্বার ওয়ান গ্রুপে রয়েছে আমি বেছে নিয়েছি দ্য হারমিটকে, আর নাম্বার টুতে আমি বেছে নিয়েছি the star কার্ডকে। যাদের the star card ভালো লাগছে তারা পাইল টুকে চুজ করুন, আর যারা হারমিটকে দেখতে চান তারা পাইল ওয়ানেই থেকে যান। তো চলুন আমি আজকে শুরু করি এই হারমিট এনার্জিকে দিয়ে। তো সেই ব্যক্তি যার কথা আপনারা এই মুহূর্তে ভাবছেন, সেই ব্যক্তির সাথে আপনাদের নো কন্ট্যাক্ট চলতে পারে অথবা কথাবার্তা চললেও কিন্তু তিনি সেরকম যে সম্পর্কের উষ্ণতা থাকে সেরকমভাবে আপনাদের সাথে কথাবার্তা বলছেন না। মানুষটা যেন কোথাও গিয়ে একটা চিন্তাভাবনার মুডে রয়েছেন। আপনাকে কি করে কমিটমেন্ট দেওয়া যায় বা আদৌ এই সম্পর্কটা নিয়ে কিভাবে উনি এগোবেন, যদি আপনার সাথে কথাবার্তা থাকেও তাও কিন্তু সেরকমভাবে উনি মনের কথা হার্ট টু হার্ট কমিউনিকেশন আপনার সাথে করছেন না, বরং নিজের চিন্তাভাবনায় কোথাও যেন একটা মগ্ন রয়েছেন এবং উনি এই সম্পর্কটাকে নিয়ে আপনাকে নিয়ে ভাবছেন। হতে পারে আপনাদের মধ্যে কোনো ইস্যুস রয়েছে, এটা কমিটমেন্ট ইস্যুস হতে পারে, অথবা সম্পর্কটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে গেলে ঠিক কি করা উচিত এই সম্পর্কে উনি এটা চিন্তাভাবনার মুডে রয়েছেন, আর সেই জন্য উনি বেশ চুপচাপও রয়েছেন। যদি আপনারা পার্সোনাল রিডিংয়ের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, প্রথমে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। তো চলুন আমি দেখে নেব সেই ব্যক্তির যে ফিলিংসকে আমি আরেকটু ক্ল্যারিফাই করব আপনাদের জন্য। ওকে, আচ্ছা, the justice. হ্যাঁ, আপনাদের এই সম্পর্কে উনি জাস্টিস দিতে চাইছেন। যদি আপনি কমিটমেন্ট চেয়ে থাকেন, কমিটমেন্ট, যদি আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট চলে থাকে এবং সেখানে আপনার কোনো দোষ নেই, উনি নিজে কথা বন্ধ করেছেন সেখানে, বা উনি আপনাকে কোনো সরি বা অ্যাপোলজি চাইতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু জাস্টিস পাবেন। নেক্সট আমি এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, the empress. হ্যাঁ, ওনার মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা নার্চারিং এনার্জি, একটা সুন্দর শান্ত এনার্জি, উনি ভালোবাসেন আপনাকে এবং সেই মানুষটার মধ্যে আমি ফেমিনিন এনার্জিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ উনি যেন আপনার কাছ থেকে কিছু রিসিভ করার মুডে রয়েছেন। উনি আপনাকে গ্রহণযোগ্যতার মানসিকতায় রেখেছেন এবং উনি এরকম চাইছেন যে যেন উনি মনে মনে আপনাকে কিন্তু ম্যানিফেস্ট করছেন, কিন্তু সামনে এসে বলছেন না। হ্যাঁ, উনি নিজের মনের মধ্যে আপনাকে এই মুহূর্তে চিন্তা ভাবনা বিবেচনা করা স্তরে রেখেছেন। উনি দেখছেন সম্পর্কটাকে ঠিক কীরকমভাবে সুন্দর করা যায়। আমি এমপ্রেসকে এখানে ক্ল্যারিফাই করব। হ্যাঁ, পেজ অফ সোর্স এখানে আসছে। উনি নতুনভাবে সম্পর্কটা নিয়ে চিন্তা ভাবনা করতে চান। উনি কমিউনিকেশন আপনাকে করবেন, যদি উনি খুব বেশি কিছু আপনাকে নাও অফার করেন না, তাও কিন্তু উনি আপনার সাথে কমিউনিকেশন করবেন এক্ষেত্রে। আর ওনার মনের মধ্যে একদিক থেকে উনি রিসিভিং মুডে তো রয়েছেন, কিন্তু ওনার মনের মধ্যে একটা রেস্টলেসনেসও কাজ করছে। হ্যাঁ, উনি আপনার সাথে টেন অফ কাপস হতে চান, ফ্যামিলি একসাথে হওয়া, ভালো কিছু হওয়ার এনার্জিকে উনি কিন্তু দেখতে চান। আর সেটার জন্য ওনার এরকম কাইন্ড অফ ইন্ট্রোস্পেকশন, অন্তর্দৃষ্টি, অন্তর্দর্শন, নিজের মনের মধ্যে কোনো মেডিটেটিভ স্টেটে যাওয়া, ম্যানিফেস্ট করা, এই ধরনের বিষয়গুলো কিন্তু চলতে পারে। ফাইনাল আউটকাম আমি দেখব উনি কি আপনাকে ফাইনালি অফার করতে চান। ওকে, আচ্ছা আচ্ছা, উনি কোনোভাবে আপনার প্রতি অবসেসড। ডেভিল আমি এখানে কিন্তু খারাপ খুব বেশি দেখছি না যে উনি আপনাকে নিয়ে কোনো বদ চিন্তা, নেগেটিভ চিন্তা করছেন। উনি মানসিকভাবে কিন্তু আপনাকে নিয়ে কিছুটা অবসেসড এবং এটা কিছুটা আনহেলদি অ্যাটাচমেন্টও হতে পারে। উনি মনের দিক থেকে যাই দেখান না কেন আপনার সামনে, উনি রেস্টলেস, উনি অবসেসড, উনি এই কাইন্ড অফ এই এমপ্রেস এনার্জি বাইরে থেকে দেখাচ্ছেন, কিন্তু ভেতর ভেতর উনি হচ্ছেন পেজ অফ সোর্স, উনি রেস্টলেস, উনি আপনার সাথে ফ্যামিলি কাইন্ড অফ ডায়নামিককে চাইছেন, তার জন্য মনের মধ্যে চিন্তা ভাবনা করছেন। আর ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে রয়েছে অবসেশন, তাই উনি এই মুহূর্তে হারমিট এনার্জিতে রয়েছেন। এবার দেখে নেব আপনার মনের অবস্থা কি ওনাকে কেন্দ্র করে, ওনার উপর ঠিক কি প্রভাব পড়ছে, আপনাকে কোন জায়গাটা রেকটিফাই করতে হবে আপনার মধ্যে। ওকে, আপনি ভীষণ যেন কি বলবো প্রেজেন্ট সিচুয়েশানে খুব স্টাক অনুভব করছেন। আপনার মনে হচ্ছে যেন এই কাইন্ড অফ হাত পা বাঁধা, কোথাও যাচ্ছে না সম্পর্কটা, কি হবে, আপনিও খুব চিন্তায় রয়েছেন। আমি বলবো চিন্তা করার কিচ্ছু নেই। হ্যাঁ, সামনের মানুষটা কিন্তু আপনাকে স্বীকৃতি দিতে চান, পাবলিক রেকগনিশন আপনাকে উনি অফার করতে চাইছেন। হ্যাঁ, উনি নিজের মধ্যে কাইন্ড অফ সেই কনফিডেন্সকে গ্যাদার করছেন, কনফিডেন্সকে জোটাচ্ছেন আপনার কাছে আসবার জন্য, সলিড কিছু অফার করবার জন্য। আপনি একদম চিন্তা করবেন না।
ইয়েস, আপনিও কিন্তু এই the lovers এই পর্যায়ে যেতে চাইছেন। তো ওখানে আমি পেয়েছিলাম টেন অফ কাপস, ওখানেও ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিক, আর এখানে আপনার দিক থেকেও লাভার্স। আপনারা কিন্তু Soulmate এর সাথে ডিল করতে পারেন। বর্তমানে নো কন্ট্যাক্ট বা খুব বেশি কথাবার্তা চলছে না, এরকম যদি হয়েও থাকে তাও কিন্তু এখানে হ্যাঁ ভালো কিছু আসছে, ভালো কিছু কিন্তু এখানে আসছে। উনি কিন্তু কারেজ পাবেন আপনার সাথে যোগাযোগ করবার জন্য, উনি কারেজ পাবেন। আর তার জন্য কিন্তু আপনাকে সেলফ লাভে আসতে হবে, নিজের পাওয়ারে আসতে হবে এবং দুশ্চিন্তা অতিরিক্ত করা, ওই যে বাধা হওয়া যে, সেটা কমাতে হবে। এবার আপনার জন্য প্রপার গাইডেন্স আমি দেখব। Okay, fire festival. Fire festival কখন হয়? যখন পুরনো সমস্ত কিছুকে আমরা নিজের মধ্যে থেকে বার্ন করে দিই। পুরনো কোনো ক্ষেত্রে আপনার পুরনো কোনো কথা রয়েছে যা আপনাকে লিমিটিং বিলিফ সিস্টেম সৃষ্টি করছে, আপনাকে সামনের দিকে এগোতে দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার আছে, আপনি সেটাকে যেতে দিন। নিজের ইনার পাওয়ারে আপনি বিশ্বাস আনুন। আপনার সম্পর্ক কিন্তু অনেক পুরনো, সম্পর্কের যেসব পুরনো স্মৃতি রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, সেগুলোকে মনের মধ্যে নার্চার করুন। আপনি পুরনো সমস্ত নেগেটিভিটিকে একটা একটা করে মনের মধ্যে থেকে বার্ন করে দিন। নিজের পাওয়ারে থাকুন, নিজের ভিতর যে বিশ্বাস যে হ্যাঁ আমাকে কেউ ভালোবাসতে পারে, আমি ভালোবাসার যোগ্য, এই বিষয়টাকে আপনারা নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন। নেক্সট পাইল টু, যারা the star card choose করেছিলেন তাদেরকে আমি বলছি, সামনের মানুষটা কিন্তু আপনাকে নিয়ে আশায় বুক বাঁধছেন। উনি আপনাকে যদি প্রপোজ করে থাকেন, আপনি এখনো উত্তর না দিয়ে থাকেন, উনি আশা করছেন আপনি ওনাকে উত্তর দেবেন। এখানে উনি আপনার থেকে কোনো কমিউনিকেশন আশা করতে পারেন, উনি আপনাকে নিয়ে মেন্টাল ক্ল্যারিটি পেতে পারেন, উনি আপনার সম্পর্কে কোনো কিছু নতুন কথা জানতে পারেন যা ওনার মনের মধ্যে আশাকে জাগাতে পারে। এখানে আমি ভালো একটা এনার্জি, ভালো চিন্তা ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং যদি এখানে কোনোভাবে সম্পর্কটা ড্যামেজ হয়ে থাকে তাহলে সেখানে ওনার ফিরে আসবার একশো পার্সেন্ট আশা রয়েছে। আরও দেখব আমি ওই ব্যক্তির অন্তর্মনে কি চলছে আপনাকে নিয়ে। ওকে, উনি চাইছেন আপনার সাথে কোনো রকম কোনো নর্মাল কোলাবোরেশন পার্টনারশিপ। যদি আপনাদের কোনো অফিস, কলেজ বা বিজনেসের কোনো ক্ষেত্রে কোনো রকম কোনো যোগাযোগ থাকে, তো সেখানে উনি আপনার সাথে কাজের সূত্রেই একসাথে কোনো কাজ করতে চাইতে পারেন বা আপনার সাথে দেখা করতে আসতে পারেন। উনি ম্যানিফেস্ট করছেন আপনাকে, উনি আপনার সাথে কোনো রকম কোনো সম্পর্ককে, আপনার সাথে একসাথে হওয়াকে উনি ম্যানিফেস্ট করছেন।
যারা আপনারা পার্সোনাল রিডিং করাতে চান তাদের জন্য এক গুচ্ছ স্পেশাল অফার রয়েছে, যাতে সবাই অ্যাভেল করতে পারেন। সেই ধরনের আমি প্যাকেজ আপনাদের জন্য ওপেন করেছি নেক্সট বুদ্ধ পূর্ণিমা থেকে, আপনারা এখনই সেটা বুক করতে পারেন। আচ্ছা, নেক্সট এখানে আসছে the emperor. The emperor উনি কোনো কি বলবো মানে খুব গ্রাউন্ডেড, খুব ম্যাচিওর কিছু আপনাকে অফার করতে চান, যেটার মধ্যে স্টেবিলিটি রয়েছে, লং টার্ম, এটা কমিটমেন্ট হতে পারে। সামনের মানুষটা আপনাকে কিন্তু বেশ ভালোবাসেন এবং উনি আপনাকে কিছু অফার করেছেন। উনি ম্যাজিশিয়ানে রয়েছেন, উনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, কিন্তু তার মানে এই নয় যে উনি নিজের সেলফ রেসপেক্ট ছেড়ে দিয়ে বা নিজের যদি ইগো থেকে থাকে সেটাকে ব্যালেন্স না করে আপনাকে নিজে থেকে এসে কোনো কিছু বলবেন তা নয়। উনি নিজের পাওয়ারে কিন্তু থাকবেন, যা আমি দেখতে পাচ্ছি। আর উনি খুব ম্যাচিওর স্টেবল কিছু আপনাকে অফার করতে চান। যদি নর্মাল কিছু আপনাকে অফার করেও থাকেন তবে কিন্তু খুব ম্যাচিওর স্টেবল আপনাকে কিছু অফার করতে চান। হ্যাঁ, দ্য এম্পেরারের পর যখন এই কার্ডটা আসছে সেভেন অফ ওয়ান্ডস, এর অর্থ হচ্ছে উনি ওই যে আপনাকে বলছি না, মনে মনে আপনাকে ম্যানিফেস্ট করছেন, একটা আশা রেখেছেন, সব কিছুই রয়েছে, কিন্তু তবুও উনি একটা সামনে থেকে দেখাচ্ছেন যেন সেভেন অফ ওয়ান্ডস, অর্থাৎ উনি আপনাকে ওই একটা কাইন্ড অফ রেজিস্ট যেন করছেন, এরম একটা বিষয় রয়েছে, কেমন একটা যেন রিভার্স সাইকোলজি টাইপের, যাকে আকর্ষণ করছি, যাকে চাইছি তাকেই রেজিস্ট করছি বলে দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ, ফাইনাল আউটকাম হচ্ছে যদি কোনো বাধা থেকে থাকে এই সম্পর্কে, সেটা ঠেলে সামনের জন এগিয়ে আসছেন। উনি কাইন্ড অফ স্ট্যান্ড নিচ্ছেন আপনার জন্য, উনি সিরিয়াস কিছু চাইছেন, সেটার জন্য উনি স্ট্যান্ড নিচ্ছেন। আচ্ছা, নেক্সট আমি দেখব আর একটা কার্ড। হ্যাঁ, কোনো কিছু পেনফুল কিছু যদি আপনাদের মধ্যে থেকে থাকে সেটা এন্ড হয়ে যাচ্ছে, কোনো বাধা থাকলে সেটা সরে যাচ্ছে, এবং সামনের মানুষটা আপনাকে কিন্তু মানে খুব হেদিয়ে পড়ে কিছু না দেখালেও উনি কাইন্ড অফ রেজিস্ট করছেন, কেননা উনি বুঝতে পারছেন যে আপনাদের মধ্যে বেশ বাধা রয়েছে। এবার আমি দেখব আপনার মনের মধ্যে কি চলছে, সেখানটাকে কিভাবে রেকটিফাই করতে হবে, সামনে আপনারা কনসেন্ট্রেট করুন। অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াও, আপনি এই মুহূর্তে টোটালি রিসিভিং মুডে রয়েছেন, আর সেটা সামনের ব্যক্তিকে পাগল করে দিচ্ছে। সামনের ব্যক্তি নিজের অন্তরে অবচেতনে আপনাকে ম্যানিফেস্ট করছেন, আকর্ষণ করার চেষ্টা করছেন। নেক্সট আরেকটা কার্ড দেখি। বাহ, the high priestess. আপনি নিজের ইনটিউশনকে বিলিভ করতে পারছেন, কাইন্ড অফ আপনার ইনটিউশন, আপনার অন্তর্মনও আপনাকে বলছে সামনের ব্যক্তি আপনাকে কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস করেন বা কোনো ভালোবাসেন। বাহ, এখানে আপনি সেখান থেকে থ্রি অফ কাপসের এনার্জিতে আসছেন। আপনার লাইফে কোনো রকম কোনো সেলিব্রেশন আসছে, আপনি এমন মাইন্ডসেটে রয়েছেন। কনগ্রাচুলেশন।
সামনের ব্যক্তির সাথে মিলও হতে পারে। হ্যাঁ, হচ্ছে অর্থাৎ নিজের যে পাওয়ার রয়েছে, যদি আপনি মনে করেন এই সম্পর্কে স্ট্যান্ড নেওয়া উচিত, আপনি নিতে পারেন। যদি আপনি নিজে থেকে নো কন্ট্যাক্ট করে থাকেন, আপনি কথা বন্ধ করে থাকেন, আপনি সেক্ষেত্রে এখানে স্ট্যান্ড নিতে পারেন। কার্ড সেরকমই ইন্ডিকেট করছে। বিশ্বাস করুন নিজের পাওয়ারে। আচ্ছা, এখানে আপনি ম্যাচিওর হতে বলা হচ্ছে আপনাকে। সমস্ত ইনসিকিউরিটি, সমস্ত চাইল্ডিশ চিন্তাভাবনা, নিউ আইডিয়া বা সম্পর্কটাকে ছেড়ে বেরোনোর যদি কোনো আইডিয়া আপনার মধ্যে থেকে থাকে, সেটা ভুলে সমস্ত চাইল্ডিশ এনার্জি থেকে বেরিয়ে আপনাকে ম্যাচিওর ডিসিশন নিতে বলা হচ্ছে। ওকে, বাহ, ম্যানিফেস্টেশন, আপনাকে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে। যদি কোনো কিছু আপনি চান সেটা আপনি ম্যানিফেস্ট করতে পারেন, সেটা ম্যানিফেস্ট কিন্তু হয়ে যাবে যখন আপনি নিজের পাওয়ারে থাকবেন। আবার এখানে ওক কার্ডটা আমি দেখতে পেয়েছি। তো হ্যাঁ, এখানে আপনার মনের মধ্যে যদি পুরনো কোনো ঘটনা থেকে থাকে, তার শাখা প্রশাখা বিস্তার করেছে, সেই বিষয়গুলোকে আপনি সুন্দর স্মৃতিতে ভেসে যান, আপনি ম্যানিফেস্ট করুন সেগুলোকে কাজে লাগিয়ে। কোনো একটা যদি নেগেটিভ ঘটনা আপনার লাইফে থেকে থাকে, শুধু সেটাকে ফোকাস করে নিজের লাইফের সব কিছুকে সেটা দিয়ে ফিড করানোর চেষ্টা করবেন না, সামনের দিকে এগিয়ে যান। বেটার ফিউচার আপনার জন্য অপেক্ষা করছে, চাইলে ম্যানিফেস্ট করতে পারেন। পুরনো কথাকে ভুলে যান এবং একটা জিনিসের উপর স্টিক করে বসে থাকবেন না। সো এই ছিল আপনাদের রিডিং, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।